অবশেষে বরফ কি গলতে শুরু করল? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতেই রাশিয়া ইউক্রেনের অন্ধকার মনস্তাত্ত্বিক টানেলে কোথায় যেন এক আশার আলো জ্বলে উঠেছিল। এবার সেই আলোয় খানিকটা জ্বলে উঠল বাস্তবে। প্রায় ৩ বছর ধরে ইউক্রেন যুদ্ধ চলছে। এই সময়ের মধ্যে এবার প্রথমবারের মতো যুদ্ধ বন্ধে আলোচনায় বসল ওয়াশিংটন ও মস্কো। ইউক্রেন যুদ্ধ থামাতে সৌদি আরবের রাজধানী রিয়াদে ওই দুই দেশের প্রতিনিধিদের বৈঠকটি ৪.৫ ঘণ্টা পর শেষ হয়। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, বৈঠকে সব বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আর যুক্তরাষ্ট্র বলেছে, এই বৈঠক একটি দীর্ঘ ও কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ মাত্রার প্রথম ধাপ। বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে বলে উভয় দেশের কর্মকর্তারা জানিয়েছেন। তবে এই আলোচনায় ইউক্রেনকে যুক্ত করা হয়নি। আমন্ত্রণ পায়নি ইউরোপে ইউক্রেনের মিত্র দেশগুলোও। আলোচনার মাধ্যমে ওয়াশিংটন ও মস্কোর অবস্থান একই দিকে এগোচ্ছে কিনা তা জানতে চাওয়া হয়েছিল আলোচনায় অংশ নেওয়া রুশ প্রতিনিধি ইউরি ওশাকভের কাছে। তবে এই আলোচনায় ইউক্রেনকে যুক্ত করা হয়নি। আমন্ত্রণ পায়নি ইউরোপে ইউক্রেনের মিত্র দেশগুলোও। আলোচনার মাধ্যমে ওয়াশিংটন ও মস্কোর অবস্থান একই দিকে এগোচ্ছে কিনা তা জানতে চাওয়া হয়েছিল আলোচনায় অংশ নেওয়া রুশ প্রতিনিধি ইউরি উশাকভের কাছে। তিনি বলেন, আমরা যেসব বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম তার সবকটি নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। অন্যদিকে বৈঠকে বেশ কয়েকটি বিষয়ে অগ্রগতি হয়েছে বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন। সেগুলো হলো, দুই পক্ষই ওয়াশিংটন ও মস্কোতে দুই দেশের দূতাবাসে কর্মীদের ফিরিয়ে সেগুলো সচল করার বিষয়ে একমত হয়েছে। পাশাপাশি ইউক্রেন শান্তি আলোচনায় সহায়তার জন্য দুই দেশই একটি করে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র খতিয়ে দেখবে দুই পক্ষ। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বুঝতে পেরেছেন যে ইউক্রেন যুদ্ধের একটি ন্যায্য ও স্থায়ী সমাপ্তি টানার জন্য গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় সম্পৃক্ত হতে মস্কো আগ্রহী। মার্কো রুবিও বলেছেন, ইউক্রেন যুদ্ধবন্ধের চুক্তি অবশ্যই যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের কাছে গ্রহণযোগ্য হবে। এই প্রক্রিয়া থেকে ইউক্রেন ও ইউরোপকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে বলে যে অভিযোগ উঠেছে তাও নাকচ করেছেন তিনি। অপরদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ তিনটি বিষয়ে মতৈক্য হওয়ার কথা উল্লেখ করেছেন। সেগুলো হলো, যত দ্রুত সম্ভব দুই দেশ একটি অন্যটিতে অবস্থিত দূতাবাসে রাষ্ট্রদূত নিয়োগ দেবে, দূতাবাসগুলোতে ব্যাংক লেনদেন বাধা অপসারণ সহ কূটনৈতিক মিশনের প্রতিবন্ধকতা দূর করা হবে, ইউক্রেন বিষয়ে সমঝোতার প্রক্রিয়া শুরু করা হবে, যুক্তরাষ্ট্র তাদের প্রতিনিধি নিয়োগ দেবে, তারপর রাশিয়া তাদের প্রতিনিধি নিয়োগ দেবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে পুরো দমে সহযোগিতা পুনরায় চালু এবং বিভিন্ন ক্ষেত্রে তার সম্প্রসারণের লক্ষ্যে উপযুক্ত পরিবেশ তৈরিতে কাজ করা হবে।
লাভরভ বলেছেন, এটা খুবই উপকারী আলোচনা হয়েছে, আমরা একে অপরের কথা শুনেছি। দুই পক্ষের আলোচনায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ছাড়া যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস ও মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফও অংশ নেন। আলোচনা শুরুর আগে সৌদি আরবের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বক্তব্য দেন। সে যাই হোক, 3 বছর থেকে চলা এই যুদ্ধ পুরো সময় জুড়েই বিশ্ব অর্থনীতিকে টালমাটাল করে রেখেছিল, যার জের বইতে হয়েছে মাঝারি বা দরিদ্র গোছের দেশগুলোকে। তাই বিশ্ববাসীর এখন একটাই চাওয়া, বন্ধ হোক ইউক্রেন রাশিয়া যুদ্ধ। কমবেশি সবাই বলছে, অনেক তো হলো, আর কত?